আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই জোহরের নামাজ আদায় করার পরে ইয়া কুদ্দুসু আল্লাহ সুবহানাহু তাআলার এই গুণবাচক নামটি একচল্লিশ বার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া কুদ্দুসু এই ছোট্ট ওজিফাটি একচল্লিশ বার পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথম আপনাদেরকে এই আমলটা সঠিকভাবে শেখাতে চাই। এরপরে বলে দিব ইয়া কুদ্দুসু একচল্লিশ বার পাঠ করলে কি হয়, এই আমলটা কখন কিভাবে করবেন। পরামর্শ থাকবে জোহরের নামাজ আদায় করা হয়ে গেলে এরপরে এই আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি এই মুহূর্তে জোহরের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসে আছি আপনাদেরকে এই আমলটা শেখানোর জন্য। এখন সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা চাইলে যে কোনো ইস্তিগফার পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার মন চাইলে আপনি এই ছোট্ট দুরূদ শরীফটাও পড়তে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এবার আমাদের কাজ হচ্ছে কাঙ্ক্ষিত ওজিফাটি একই বৈঠকে পড়ে নেওয়া, যেমন ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু। যত সময় পর্যন্ত একচল্লিশ বার এই ছোট্ট ওজিফাটি পাঠ করা না হবে তত সময় পর্যন্ত এর মধ্যবর্তী সময়ে কোনো কথা বলা যাবে না। আমলটা শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা কোনো কথা বলবো না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমল থেকে উপকৃত হতে চান, আমলটার মাধ্যমে কিছু করতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একই বৈঠকে একচল্লিশ বার ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু এই ছোট্ট ওজিফাটি পড়তে হবে। যখন একচল্লিশ বার এই ওজিফাটি পাঠ করা হয়ে যাবে, এরপরে আমাদের কাজ হচ্ছে দুইবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নেওয়া, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে বলে দিব ইয়া কুদ্দুসু জোহরের নামাজের পরে একচল্লিশ বার পাঠ করলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে উস্তাদ অথবা ছাত্র ছাত্রীদের জন্য। কোনো ছাত্র যদি কোনো ছাত্রী যদি জোহরের নামাজের পরে কন্টিনিউ এই আমলটা করে যেতে পারে, উস্তাদ এবং ছাত্রর মধ্যে এমন একটি মহাব্বত ভালোবাসা তৈরি হয়ে যাবে, দুজন দুজনকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। ছাত্রকে উস্তাদ খুব ভালোবাসবে, উস্তাদও ছাত্রকে খুব মহাব্বত করবে, ভালোবাসবে। এজন্য পরামর্শ থাকবে, যারা স্টুডেন্ট আছেন, ছাত্রছাত্রী আছেন, তারা চেষ্টা করবেন জোহরের নামাজের পরে এই ছোট্ট ওজিফার আমলটা করার জন্য। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু তাআলা যেন সকল শিক্ষার্থীকে, ছাত্র ছাত্রীকে এই আমলটা করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।